তো অবশেষে চলে আসলাম এটিএম বুথ থেকে, আর এই হচ্ছে আমার হাতে টাকা কত, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার। সরাসরি দেখাবো যে ইউটিউব থেকে বিগত দুই মাসের আমার কত টাকা আসছে। কিন্তু আপনারাও আমার মতো এরকম এই যে কারি কারি টাকা উইথড্র করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। আজকে আমার আজকে হচ্ছে মাসের এক তারিখ, বিগত দুই মাসের পেমেন্ট গত মাসের পঁচিশ তারিখে আসার কথা ছিল, বাট সেটা আসতে লেট হয়ে গেছে। আপনারা জানেন ইউস ইসলামী ব্যাংকে একটু আগেই চলে আসে পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে, বাট অন্যান্য ব্যাংক আর একটু লেট হয়। তো এই যে অলরেডি আমার বিগত দুই মাসের পেমেন্ট চলে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো দুই মাসে কত টাকা পেমেন্ট পাইলাম, কত ডলার আমার ইউটিউব থেকে আর্নিং হয়েছে, সম্পূর্ণ বিস্তারিত সহ প্রুফ, লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সাথে আপনাদেরকে নিয়ে যাই হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এটিএম বুথে, সেখান থেকে সরাসরি আপনাদের দেখাবো কত টাকা উইথড্র করতেছি। Okay, let's go. আমার পেছনে হচ্ছে এমডিবির এটিএম বুথ, আর এই হচ্ছে আমার কার্ড, যেই কার্ডে আমার পেমেন্ট আসছে। তো আসুন আপনাদের আজকে সরাসরি দেখাবো যে ইউটিউব থেকে বিগত দুই মাসের আমার কত টাকা আসছে। তো দুই মাসের আমার এটি মানে ইউটিউব থেকে কত টাকা আসলো সেটা দেখাচ্ছি সরাসরি আপনাদের। এই হচ্ছে এমডিবির কার্ড, এটা পোস্ট করে দিলাম। এখন আমাকে পাসওয়ার্ড দিতে হবে, বাট সেটা দেখাবো না, সেটা ব্লার থাকবে। তো এইখানে অপশন দেওয়া আছে, আপনাদের একটু দেখাই। এই যে এখানে অপশনগুলো দেওয়া আছে, আপনি আপনার মতো করে চুজ করে নিতে পারেন। তো আমি এবার উঠাবো হচ্ছে পনেরো হাজার, বাকিটা আমি পরে দেখাবো। একটু সময় নিচ্ছে প্রসেসিং আর কি। তো কার্ডটা চলে আসলো, এরপরে কিন্তু আমাদের পেমেন্ট আসবে। এই তো পনেরো হাজার উঠাইলাম, বাকিটা আছে অ্যাকাউন্ট অ্যাকাউন্টে, বাট আমি ওটা পরে বলতেছি এ ব্যাপারে বিস্তারিত। এখন এটিএম থেকে আমরা বের হয়ে যাব। তো অবশেষে চলে আসলাম এটিএম বুথ থেকে, আর এই হচ্ছে আমার হাতে টাকা কত, এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার। মানে আমি এইবার বিগত দুই মাসের ইউটিউব থেকে আমি পেমেন্ট পাইছি হচ্ছে একশো তিরানব্বই ডলার প্লাস সামথিং। তাহলে একশো, আপনাদের একটু ক্যালকুলেটরে হিসাব করে দেখাই সরাসরি, এটা কিন্তু একদম লাইভ প্রুফ। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
আপনাদের একটু দেখাই, তেইশ হাজার তিনশো আশি, একশো একুশ টাকা পার ডলার দেয়। তো এটা যদি আমরা একশো একুশ দিয়ে ভাগ দেই তাহলে একশো তিরানব্বই, একশো তিরানব্বই ডলার। তো বিগত দুই মাসের ইউটিউব থেকে একশো তিরানব্বই ডলার, মানে একদম আপনাদেরকে লাইভ প্রুফ দেখালাম একদম এটিএম বুথ থেকে কীভাবে টাকাটা উইথড্র করছি। যদিও টাকা আমি পনেরো হাজার উঠেছি, বাট বেশি, আরও বেশি আছে, বাকিটা অ্যাকাউন্ট আছে। যাই হোক, আপনাদের এখানে একটা টিপস দেই, আমরা সোশ্যাল মিডিয়া সবসময় ফেসবুক ইউটিউব ঘাটাঘাটি করি, বাট চাইলে কিন্তু আপনারাও আমার মতো এরকম এই যে কারি কারি টাকা উইথড্র করতে পারেন।
আপনারা।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা সবসময় তো সময়টা দিচ্ছি, বাট আমাদের একটু পরিশ্রম করলে ফেসবুক এবং ইউটিউবে ভিডিও বানালে কিন্তু আপনারাও এরকম হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, আমার থেকেও বেশি লক্ষ লক্ষ টাকাও কিন্তু আপনারা মান্থলি ইনকাম করতে পারেন। দেখা যায় যে আপনি এমবি খরচ করে ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতেছেন, বাট আপনি কোনো রেভিনিউ পাচ্ছেন না, ইনকাম পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনাদের, আপনাদের নূর ভাই একটা ফ্রি সাজেস্ট করতেছে, আপনারা ফেসবুকে ভিডিও বানান, ইউটিউবে ভিডিও বানান এবং এরকম টাকা, মানে বেকার জীবন, অভিশপ্ত জীবন থেকে কিছু টাকা ইনকাম করেন, ফ্যামিলিতে দেন, সাপোর্ট দেন, আপনার নিজের খরচ চালান, এই আর কি। এটুকুই। যাই হোক, আজকের ভিডিওর এখানে শেষ করি। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং নতুন যারা তারা অবশ্যই ইউটিউবে ভিডিও বানানো শুরু করেন, ফেসবুকে ভিডিও বানানো শুরু করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন, আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।